আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি জুনায়েদ হক, BANGLADESH CENTRE SPAIN থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা খুবই একটা ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আলাপ করবো। সেটা হচ্ছে যে আমরা যে বাংলাদেশ থেকে যে ডকুমেন্টসগুলো আনি এখানে বিভিন্ন ত্রামিতের জন্য, এই ডকুমেন্টসগুলোর ভ্যালিডিটি নিয়ে প্রায় সময় এটা নিয়ে অনেক কনফিউশন তৈরি হয় এবং হচ্ছে যে অনেকেই জিজ্ঞাসা করে যে কতদিন, বিশেষ করে বাংলাদেশের যে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট যেখানে 1 বছরের কথা লেখা আছে, আসলে কি এটা 1 বছর হবে নাকি কম হবে। তো আজকে এই বিষয়টা নিয়ে কথা বলবো। একটা জিনিস খুবই ইম্পর্টেন্ট এবং হচ্ছে যেটা মাথায় রাখতে হবে যে ডকুমেন্টসের ভ্যালিডের বিষয় যে বিষয়টা, এটা এক্সট্রাঙ্কেরিয়াতে আমরা রেসিডেন্সের জন্য আর রাইগোর জন্য যে আবেদনগুলো করি এইটার ক্ষেত্রে একটি নিয়ম, আর আমরা যখন ন্যাশনালিটি স্পানিওলা যখন আমরা পেদির করি, স্প্যানিশ ন্যাশনালিটি পেদির করি মিনিস্ট্রি অফ খুস্তিসিয়াতে, এইটার ক্রাইটেরিয়াটা হচ্ছে যে ভিন্ন। ওকে, সেম ডকুমেন্টস স্প্যানিশ ন্যাশনালিটির জন্য আবেদন করলে হচ্ছে যেটার এক ধরনের রিকোয়ারমেন্ট বা ক্রাইটেরিয়া, আর এক্সট্রাঙ্খেরিয়াতে আমরা আবেদন করলে অন্য মানে ভিন্ন একটা ক্রাইটেরিয়া। এটা যখন ক্লিয়ার হইল, যেমন আমরা এক্সাম্পল দিয়ে বলি, যেমন সার্টিফিকেট দে নাসিমিয়েন্তো বা বার্থ সার্টিফিকেটের বিষয়টা, যদি বার্থ সার্টিফিকেটটা আমরা নাসিওনালিদাদ স্পানিওলার জন্য বা স্প্যানিশ ন্যাশনালিটির জন্য আমরা আবেদন করি, যেটা আবেদন করার সময় আপনার যে পাইস দে অরিখিন বা যেখানে তার জন্ম হয়েছে ওই দেশের বার্থ সার্টিফিকেটটা লাগে স্প্যানিশ ন্যাশনালিটি আবেদনের সময়। যদি আমরা স্প্যানিশ ন্যাশনালিটির জন্য আবেদন করি, এই ক্ষেত্রে বার্থ সার্টিফিকেটের কোনো মেয়াদ নেই। মানে আপনার বার্থ সার্টিফিকেটটা যদি হচ্ছে যে 6 মাস পুরানো, 1 বছর পুরানো, 2 বছর পুরানো, কোনো সমস্যা নেই, আপনি এই ন্যাশনালিটির জন্য এটা এই বার্থ সার্টিফিকেট আপনি ইউজ করতে পারবেন। ওকে, কিন্তু সেম বার্থ সার্টিফিকেট যদি আমরা এক্সট্রাঙ্খেরিয়াতে কোনো রেসিডেন্সের জন্য বা কোনো অন্য কোনো ত্রামিতেতে হচ্ছে যে যদি আমরা জমা করি, সেই ক্ষেত্রে বার্থ সার্টিফিকেটের মেয়াদ হচ্ছে যে শুধুমাত্র 6 মাস। আবারও খেয়াল করি, ন্যাশনালিটির জন্য বার্থ সার্টিফিকেটের কোনো মেয়াদ নেই, তার মানে আপনি যত পুরান বার্থ সার্টিফিকেট আছে এটা যদি আপনি ইউজ করেন করতে পারবেন স্প্যানিশ ন্যাশনালিটি আবেদনের সময়। কিন্তু এক্সট্রাঙ্খেরিয়াতে যখন আপনি জমা করবেন, যাতে বার্থ সার্টিফিকেটের মেয়াদ 6 মাসের বেশি পুরাতন না হয়। সেম একই বিষয় হচ্ছে যে আন্তেসেন্দেস পেনালের ক্ষেত্রে, যেটা আমরা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের ব্যাপারটা, পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ যখন আমরা ন্যাশনালিটির জন্য আবেদন করি তখন এটার মেয়াদ হচ্ছে যে যদি ওই ডকুমেন্টসের মধ্যে কোনো মেয়াদের কথা লেখা থাকে তাইলে ওই মেয়াদটা হচ্ছে যে তারা ফলো করে। কিন্তু যদি এক্সট্রাঙ্খেরিয়াতে জমা করার সময় আমরা যদি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট ইউজ করি, সেই ক্ষেত্রে পুলিশ ক্লিয়ারেন্সের সার্টিফিকেটের মেয়াদ হবে শুধুমাত্র 6 মাস, যদিও আপনার ডকুমেন্টসে ভিন্ন কোনো বালিদেশ থাকে। যেমন বাংলাদেশের যদি পুলিশ ক্লিয়ারেন্সের কথা আমরা বলি, সেখানে লেখা আছে বাংলাদেশের